নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মারোয়ারি স্টাইলে মশলা ভেন্ডি ফ্রাই। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। ভেন্ডিগুলোকে আমি খুব ভালো করে জল পাল্টে তিন চারবার করে ধুয়ে নিয়েছি কচলে কচলে। এবার একটা ফুটো গামলার মধ্যে আমি ভেন্ডিগুলোকে নিয়ে নিয়েছি জল ঝরিয়ে। এবার ছোট ছোট টুকরো করে একটা চাকুর সাহায্যে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত ভেন্ডিগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। আর এখানে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজ আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, হাফ ইঞ্চির মতো আদা কুচিয়ে নিয়েছি, আর এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হিং, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আদা কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালোভাবে পেঁয়াজ কুচিটাকে তিন চার মিনিট ধরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আমি তিন চার মিনিট ধরে পেঁয়াজটাকে এভাবে ভেজে নিয়েছি। আঁচটাকে কিন্তু বাড়িয়ে রেখে দিলে তাহলে কিন্তু পেঁয়াজগুলো খুব বেশি পুড়ে যাবে আর খুব বেশি একটা ভালো হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে দিয়ে এবার খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেন্ডি মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো ঢাকনাটা দিয়ে রান্না করে নিতে হবে। দু মিনিটের মতো লো ফ্লেমে ঢাকনাটা দিয়ে রান্না করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু আঁচটাকে যদি বাড়িয়ে রাখা যায় তাহলে কিন্তু ভেন্ডিগুলো সব পুড়ে যাবে, তার জন্য কিন্তু আঁচ বাড়িয়ে রাখা একেবারেই যাবে না। এবার আমি বাকি গুঁড়া মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি চা চামচের সব কিছু মশলাই কিন্তু চা চামচের মাপ করেই হাফ চামচ করে দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ বুঝে দিয়ে দিচ্ছি লবণ। এবার ভেন্ডির সঙ্গে সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
মশলার সঙ্গে ভেন্ডিগুলোকে আরও এক মিনিটের মতো আমি ফ্রাই করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে টমেটো কুচিও ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু টমেটো কুচিটা ছিল না তাই আমি দিতে পারিনি। আর তোমরা যদি চাও নিরামিষ খেতে তাহলে অবশ্যই পেঁয়াজটাকে বাদ দিয়ে দিতে পারো। এবার ম্যাগি মশলাটাকে দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি এভাবেই ফ্রাই করে নেব। আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রয়েছে। এই রকম মারোয়ারি স্টাইলে মশলা ভেন্ডি ফ্রাই কিন্তু বন্ধুরা তোমরা সব কিছুর সঙ্গেই খেতে পারো। সকালে ব্রেকফাস্টের সঙ্গে রুটি দিয়েও খেতে পারো, অথবা দুপুরের ভাতের সঙ্গেও কিন্তু তোমরা এই মশলা ভেন্ডি ফ্রাইটা খেতে পারো, এবং কি পরোটার সঙ্গেও কিন্তু দারুণ ভালো লাগে। তাহলে বন্ধুরা একবার কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করতেই পারো বাড়িতে। আমার মশলা ভেন্ডি ফ্রাইটা একেবারে রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, দেখেও কিন্তু কতটা সুন্দর লাগছে, দেখেই কিন্তু লোভনীয় লাগছে। আর দেখো ভেন্ডিগুলো কিন্তু একদমই ঘেটে যাবে না, এই রকমই থাকবে। আর খুব সুন্দরভাবে কিন্তু ফ্রাইটাও হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইবার একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে মারোয়ারি স্টাইলে মশলা ভেন্ডি ফ্রাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।